একজন ছাড়ে একজন ধরে বাংলাদেশ। হাসিনা ভারতে গেছে, আলহামদুলিল্লাহ আমাদের বেগম জিয়া তাজা হয়ে গেছে। কথা কন না কেন? এটা ক্ষমতা তো ভাই, কথা কন না কেন? জোরে কন, আরো জোরে। এই মুসলমানের পোলা, ক্ষমতার ঘেরান পাইলে, এই যে আমাকে মেম্বার সাহেব তিনবার মেম্বার, এতদিন খালি বাটাম খাইছে আওয়ামী লীগ এলাকা, এরম স্টেজে বইতে পারছে বেড়ায় পনেরো বছর। তবে উনি ভালো, সারা জীবন ভালোই থাকবে, আলহামদুলিল্লাহ বলে না কেন? লোকটার বাসা আমি খাবার খাইলাম, এই জায়গাটাতে একবার চাচা খালি করে দিয়ে গেল, এখান একটু পরে ভাঙন লইব নদীর মতো। এ চাচারে কে কইছিল সামনে বইতে? এইটা মিলে ঝিলে বহে না না, চাচা বইছিল একবারে গরম করে গেল ঠান্ডা করে দিয়া। আল্লাহ আকবার জোরে বলেন তো। আল্লাহ এই জায়গাটা ফিল আপ করে দিছে, তুমি এদের জান্নাতের জায়গা ফিল আপ করে দিও। যেরকম আল্লাহু আকবার। এই যে কলিজা বয়ে পড়ো, তোমার ওসামা বিন লাদেনের মতো দেখা যাইতেছে। বহ, এটা লেডায় বহ, তুই বাগুন গাছের মতো বইলে তো যাবি একটু পরে। জায়গায় বইয়ে পর প্যান্টটা ময়লা বানায় লয়ে যা, বউরে যায় কবি ময়লা বানায় আইছি। ওয়াজ শুনতে যাই, আলহামদুলিল্লাহ বলেন। রেডি? যদি কখনো দরকার হয় কোরআনের জন্য পারবি না ভাই? পারবি? জীবন দিতে পারবি? দেখি কে কে পারবি। আল্লাহ কার একবার হাত উঁচু করে তাকবীর দিয়ে দেখায় না। কি তাকবীরদের মধ্যে কেউ নাই? আছে? উপরে কে? তোমাকে নিচে নাই? খালি বেড়ার দায়িত্ব দিছ? হ্যাঁ বুঝে লাইছি, তোকে প্যানেলে জন নাই। হ্যাঁ বুঝে লাইছি। যদি একজনের মতো আর একটা যুবক এখানে মাঝখানে জিন্দা হয়ে যাও, কোরআনের জন্য জীবন দিব ইনশা। রেডি? বসন্তে আমিনা বললেন, আব্বা কিছু কিছু সময় পুরুষের চাইতে মহিলাকে বুদ্ধি বেশি থাকে। আব্দুল মুত্তালিব বললেন, মা তুই বেশি বাড়াবাড়ি করিস না, তুই আব্রাহা জালিমদারে চিনস না মা, ও কঠিন বেয়াদব, পৃথিবীতে কেউ সাহস পায় নাই আমার আল্লাহর ঘরের দিকে কোন নজরে তাকাইয়া ভাঙার সাহস পায় নাই। ও বেঈমান আজকে আমার আল্লাহর ঘর ভাঙার জন্য আসছে। যেই কাবা বানিয়েছে আমার বাবা আদম, যেই কাবা বানিয়েছে আমার বাবা ইব্রাহিম, যেই কাবা বানিয়েছে নূহ নবী, যেই কাবা বানিয়েছে আমার বাপ দাদারা, সেই কাবার দিকে একবার তাকাইলে যে ষাটটা নেকি হয়, সেই কাবা ভাঙার জন্য বেঈমান দুঃসাহস দেখাইতে পারে, এই বেয়াদব কি না পারে। বোমা, তোমার পেটে আমার কলিজার টুকরা দাদু ভাই আছে, যার নামটা আমার আল্লাহ স্বপ্নেই বলে দিয়েছে, নাম রাখবা আহম্মদ অথবা মুহাম্মদ। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূল।
এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর, মতান্তরে দুই লাখ, মাত্র সাতাশ জন নবীর নাম কোরআনে আছে, বাকি এক লক্ষ কই? এমন আবেন নবীর নাম আছে যেগুলো কোরআনে নাই, লক্ষাধিক নবীর নাম কোরআনে নাই। আল্লাহু আকবার বললেন না? এক লক্ষ সাতাইশ হাজার যদি হয় তো এক লাখ তো নাই, তারপরেও আরো প্রায় ছাব্বিশ হাজার কত নয়শো সত্তর জন, বাহাত্তর জন, তেহাত্তর জনের নাম নাই। কতক্ষণ না কেন? তাহলে এরা কি নবী ছিল না? আমার দিকে তাকা, তার ভিতরে আমার কলিজার নবীর নাম কোরআনে আছে। আল্লাহু আকবার জোরে বলো তো ভাইরা, জোরে জোরে বলো তো আল্লাহু আকবার। বাসান এবার দিলের চোখ থেকে এক ফোঁটা পানি বরাদ্দ করো গো যুবক। আমি বলছিলাম আল্লাহ তোমাকে মাফ করে দিতে পারে। এ কলিজার যুবক ভাইরা, আমার নবী আর মাত্র এক মাস বিশ দিন পরে এই ধরার জমিনে আসবে। ইন the মিন টাইমে বেঈমান আব্রাহা আসছে কাবাঘর ভাঙার জন্য। আব্দুল মুত্তালিব বলে, বৌমা তাড়াতাড়ি ব্যাগটা গাছায় ফেলো, বেডিংটা বেঁধে ফেলো মা, আমার শিয়াবি আবু তালেব নামে একটা রেস্ট হাউস আছে, ওইখানে তোমারে রেখে আসি গো মা। আমিনা বলে, বাবা গো, আমি এই ঘর থেকে কোনোদিন বের হব না, কারণ আমার স্বামী যেদিন আমাকে বিদায় দিয়ে যায়, আজ থেকে আব্বা আট মাস আগে আমার স্বামী বলে গিয়েছিল, আমেনা রে, আমি আমার সাতটা ভাইয়ের সাথে সিরিয়ায় যাই। ও বাজান, এই সিরিয়া যে সিরিয়া কোন মুসলমানের হাতে দখল হইল? আমার নবী সবচেয়ে বেশি ব্যবসা করার জন্য সিরিয়া গেছে। দুনিয়া সব নবী সিরিয়া গেছে। যেই জমিনে নবীদের, আর এই আলোটা কে মারে মিয়া?
নিয়ে তোরা নিয়ে আসো, ওকে নিয়ে আসো, ওকে নিয়ে আসো তাদিকে।
ওই এক ঝাঁক খাড়াই দিছে, যে ওইগুলোর ঘুষে খরা, ওই যে চারটা এক ঝাঁক খাড়াই দিছে বদমাইশ। আল্লাহ হেফাজত করে, জোর আমিন। বসেন বসেন। এ বাবা, এ কি এলো? চাচা লাইটের নাম দিয়ে দাও, চাচা কই যায় জানো? চাচা কাকা কাইয়াইতে কাইয়াইতে কই যাইতেছে? একসাথে বলেন তো আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, লিল্লাহি বীর আল কোরআনের আলো, লিল্লাহি তাকবীর। আল্লাহ আওয়াজগুলো কবুল করেন। রেডি আছেন তো? আল্লাহ আব্দুল মুত্তালিব বলেন, বৌমা চলো যাই। আব্বা আমি যেতে পারবো না, কারণ আমার স্বামী আমার কাছ থেকে আট মাস আগে যখন বিদায় নেয় তখন বলে গেছিল, আমেনারে আমি ব্যবসায় যাইতেছি সিরিয়ায়, মনে হয় আর কোনোদিন ফিরে আসবো না। আমেনা, আমি জানি পৃথিবীর শ্রেষ্ঠ শ্রেষ্ঠ সুন্দরদের মধ্যে, সুন্দরীদের মধ্যে তুমি এক নাম্বার। জোরে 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 জোরে। কারণ কি জানেন, আমার নবীর মা পূর্ণিমার চাঁদের মতো সুন্দর ছিলেন। যে কয়দিন আমার নবী তার মায়ের পেটে ছিলেন ততদিন পর্যন্ত আমার নবীর কুদরতি, এটা জাতীয় আল্লাহর নূর না, আল্লাহর কুদরতি রহমাতি নূর আমেনার পেটের মধ্যে থাকার কারণে আমেনার চেহারা পূর্ণিমার চাঁদের মতো সুন্দর হয়ে গেল। মা আমেনা কোন গোসলখানায় গেলে গোসলের পানি আমেনার গায়ে স্পর্শ করার সঙ্গে সঙ্গে ওই গোসলের পানির থেকে, ইউজ করা গোসলের পানির থেকে বাবা মিসকম্বারে ঘেরান আসতো। আমেনা কোন ডিব্বার মধ্যে হাত দিলে অথবা গিলাসে মুখ দিলে ওই গিলাসের মধ্যে মিসকম্বারে ঘেরান আসতো। যখন আব্দুল্লাহ মারা গেল, আমার নবীকে পাঁচ মাস তার মায়ের পেটে রেখে আমেনা যখন রাস্তায় বের হতো, হাজার হাজার মেয়েরা তাকায় থাকতো আমেনার দিকে। সবাই মিলে হুজুরের সমস্ত চাষিরা আব্দুল মুত্তালিবের কাছে বিচার দিল যে মক্কার নিয়ম হলো কারো স্বামী যদি মারা যায় সে কোনোদিন খুশবু লাগানো জায়েজ নেই, কিন্তু আপনার পোলার বউ আব্দুল্লাহর বউ আমেনা দিয়ে এমন ঘেরান তার গায়ের থেকে আসে, মানুষ পাগল হয়ে যায়। এবার দিলটা নরম করবেন। আব্দুল মুত্তালিব একদিন আমেনাকে ডাক দিছে, আব্বা ডাকছেন আমারে? জি মা। মা আমি তো রাস্তায় বের হতে পারি না। কয় কেন? লজ্জার কথা কেমনে বলি মা, আমি দেখি না, তুই এই দামি আতর কোন দোকান থেকে কিনে আনো যাইয়া? আমি দেখি তো কার মায়া আছে আমার নবীর প্রতি। মা তুই এই দামি আতর কোথার থেকে ইউজ করস মা? এই পারফিউম কোন দোকান থেকে আনো গো মা? আমি না বলে, আব্বা আপনার সন্তান ইন্তেকালের পরে তো আমি একদিনও ঘরের থেকে বাইরে নেই, বাথরুম, ঘর, গোসলখানা, আর মাঝে মাঝে কাবার মধ্যে যাই, যখন ভাল না লাগে কাবার মালিককে যাই ডাকি। তাও তো আমি দিনে যাই না, আমি রাত বারোটার পরে যাই, কেউ যেন আমার না দেখে। আব্বা কে বললো আমি আতর কিনে আনি? আব্বা আমি তো বাজারেই যাই না।
আব্দুল মুত্তালিব বলে, তুমি যখন আমার কাছে আসছো, আমার খাটের কাছে, আমার ঘরই তো গিরান হয়ে গেছে। জোরে জোরে জোরে। আব্বা তাহলে আমি একটা কথা কই, এবার একটা আওয়াজ দিস কলিজার যুবক ভাইরা। وَإِنَّكَ لَعَلَى خُلُقٍ عَظِيمٍ। আরে আমি স্রষ্টার সৃষ্টিজীবীর মধ্যে সবচেয়ে সুন্দর চরিত্র দিয়া, সুন্দর চেহারা দিয়া, বরকত দিয়া নবী মুহাম্মদকে বানিয়েছি। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সারা দুনিয়া রহমত বানাইছি, যেই রহমত তার মার পেটে থাকলে গেরান হবে না কেন? আব্বা আমি আতর লাগাই, তাহলে একটু পরীক্ষা করি আব্বা। হ্যাঁ বলো আব্বা, আপনি গিলাসে এক গ্লাস পানি লন তো। নিলাম। আব্বা আমি হাত দিয়ে ধরবো না, আপনি আমার ঠোঁটের সাথে লাগাই দেন। কেন মা? দেন না আব্বা। আমার আব্বা যদি, আমি যদি আব্বার বাড়ি থাকতাম, আমার আব্বা নাম আব্দুল ওয়াহাব, আপনার নাম আব্দুল মুত্তালিব। আমার আব্বা আব্দুল ওয়াহাব যদি বলতাম আব্বা আমার একটু পানি খাওয়াই দেন, দিত না? হ আব্বা আপনি আমার আব্বা শ্বশুর হিসাবে আপনি আমার এক গ্লাস পানি খাওয়াই দেন না। জোরে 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 জোরে। আল্লাহ দেখো তো তোমার নবীর মায়ের প্রতি কার ভালোবাসা। আমি জানি এখানে অনেকের মা দুঃখিনী নাই, অনেকের বাবা নাই, পৃথিবীতে মার মতো দরদি কেউ নাই গো। আমার মা যদি আজকে গোপালগঞ্জের জমিনে বেঁচে থাকতো, আমার মা যদি দেখতো আমার গাড়িটাকেও ভাঙছে। আমার আব্বা বাবা ফেসবুকে, আমার আব্বা তো মোবাইল চালাইতে পারে না, আরে কি বিপদে পড়লাম রে আল্লাহ। আর এই ছেলেটার একটু বন্ধ করা যায় না, বেটারা হাইটা যাইতেছে, সেটা বাঁশি বাজাইতেছে, কেউ কিচ্ছু বলে না। আল্লাহ এমন একটা বিপদগামী জায়গায় আগে জানলে আসতামই না। কেবল এসকোটা আসে আর ইন the মিন টাইমে কষ্ট লেগে যায়। আল্লাহ মাফ করুক, জোর করে আমিন। বাজান রে, আমার আব্বা ফেসবুকে আমার চাচাতো ভাই দেখাইছে যে ইলিয়াসের গাড়ি ভাঙছে, জিহাদি সাহেবের গাড়ি ভাঙছে। আমার আব্বা সারাটা রাত খায় নাই, ঘুমায় নাই, কখন আমার মুখখানা দেখবে। আমার আব্বা আমার বাড়িতে আসছে ঢাকায় কেরানীগঞ্জে, এসে আমার সাথে কথা বইলে তারপরে আমার আব্বার কলিজাটা ঠান্ডা হয়েছে। বুঝবি না বাপকে জিনিসটা ভাই, তোর বাবা যদিও বৃদ্ধ হয়ে গেছে, তোর মা বৃদ্ধ হয়ে গেছে, তোর মার মতো শান্তি, তোর বাবার মতো শান্তির জায়গা পৃথিবীতে আর কোথাও পাবি না। ঠিক না বেঠিক? বাজান এবার আমার দিকে তাকান আর চোখের পানি দিয়ে মা বাবার জন্য দোয়া করেন। আমার নীলফামারীর কলিজার টুকরা সৈয়দপুরের বাইরা, হ্যাঁ সৈয়দপুরের বাইরা, নীলফামারীর বাইরা, রংপুর ডিস্ট্রিক্টের বাইরা রে, আজকে চোদ্দই ডিসেম্বর আমার মাওলারে দেখাইয়া দাও, চোদ্দই ডিসেম্বর তামাম পৃথিবীর দেখাইয়া দাও। চোদ্দই ডিসেম্বর এই খাতাপুর খাতা মধুপুর বসে যুব সমাজের ওয়াজে আল্লাহকে দেখায় দাও, আল্লাহ তোমার নবীর জানের চাইতে বেশি ভালোবাসি। তোমার নবীর যদি কেউ ইন্ডিকেট করে একবার কথা কয়, নবীর কেউ গালি দেয়, দুনিয়া সব মাইনা নিব মালিক। ওই বেঈমানদের নীলফামারীর জমিনে জ্যান্তা পুঁতে ফেলবা। রাজি আছো না নাই?
নারায়ে তাকবীর। বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, নবীর পরে নবী নাই।
মারহাবা বলেন। এই নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই, এই শব্দটা বলা ফরজ। কথা বলেন না কেন? তোমাদের পঞ্চগড় কাদিয়ানীদের আখড়া। এই বেঈমান গুলা বাংলাদেশে কাদিয়ানীরা মুসলমান নয়। সারা দুনিয়া থেকে ফতোয়া দেওয়া হয়েছে কাদিয়ানী অমুসলিম। বাংলাদেশ থেকেও প্রধান উপদেষ্টাকে বলবো, কাদিয়ানীদেরকে আপনি অমুসলমান ঘোষণা করেন।
আমাদের দাবি মানতে হবে। কাদিয়ানীরা কাফের, কাদিয়ানীরা কাফের।
মারহাবা বলেন। কষ্ট হইল? এ ভাই, এ একবার শুধু বলেন তো, কাদিয়ানীরা যদি কোনোদিন শুনতে পায় যারা কাফের ঘোষণা দিয়েছে, আমি ইলিয়াসুর রহমান জিহাদী কোরআন হাতে নিয়ে তোমাদের সাথে ওয়াদা করে গেলাম কলিজা, আমি ওই বাদশার জন্য, ওই দেশের সরকারের জন্য, বাংলাদেশে যে সরকারই থাকবে, যদি শুনি এই সরকার আমলে আমার নবীর যারা কাফের বলছে, আমার নবীর এই কাদিয়ানির গোষ্ঠী লুচ্চা বলে, আমার নবীর সন্ত্রাসী বলে, ওদের মির্জা গোলাম আহমদ কাদিয়ানীকে নবী বলে, সে বলে সত্য নবী। এই কাদিয়ানির গোষ্ঠীকে যদি কেউ কোন সরকার কোনোদিন অমুসলমান বলে, আমি রোজা রেখে তার জন্য দোয়া করবো। আপনারা জানেন না এই কাদিয়ানিরা আপনার আমার মতো মুসলমানের কত বড় শত্রু। এরা পঞ্চগড় কেন ঘাঁটি কাটছে জানেন? ভারতের সাথে যদি কোনোদিন আমাদের লাইগে যায়, প্রথম আমাদের বিরুদ্ধে অস্ত্র ধরবে এই বেঈমানগুলো, ইসরায়েলের মতো, ইসরায়েলের মতো, ইসরায়েলের মতো অস্ত্র ধরবে।
কথা ঠিক না ঠিক? এ কলিজার যুবক রেডি হ, একসাথে পণ গ্রহণ কর। বাংলার জমিন থেকে প্রধান উপদেষ্টার কাছে, সমন্বয়ক সরকারের কাছে একটাই দাবি, চোদ্দই ডিসেম্বর এই নীলফামারী চোদ্দই ডিসেম্বর দেখাইয়া দাও কাদিয়ানীদেরকে বাংলার জমিন থেকে সাথে সাথে কাফের ফতোয়া দিতে হবে। এই প্রস্তাবে কে কে রাজি আছো যুবক? তোমরা আল্লাহকে হাত উঁচু করে দেখাইয়া দাও। এই কাদিয়ানি, কাদিয়ানি, জোরে বলো কাদিয়ানি, কাদিয়ানি, জোরে বল ভাই কাদিয়ানি, কাদিয়ানি। সংসদে আইন চাই, কাদিয়ানি কাফের। তোরা জানোস ভাই, তোরা ইতিহাস জানোস না, এই কাদিয়ানিরা সমস্ত টাকা ইসরায়েলের টাকায় চলে, ঠিক না বে ঠিক? জীবনের বিনিময় হলে বাদশা আব্রাহার মতো জালিমেরা, ওই বাদশা আব্রাহিম, বাদশা আব্রাহিমের এই ওসমানিয়া খলিফার জামানা থেকে কাদিয়ানির গোষ্ঠীর আবিষ্কার। ওরা আজীবন আমাদের শত্রু, জীবনের বিনিময় হলে ওদেরকে বাংলাদেশ থেকে উৎখাত করবো ইনশাআল্লাহ। রাজি আছো না? রেডি থাকো। কষ্ট হইতেছে? ও তারপর আমি ওয়াজ করবো, এক ঘন্টা হয়ে গেছে, তাতে কি হয়েছে? জীবনের বিনিময় হলো আজকে কেউ উঠবা না, আমি ওয়াজ তাড়াতাড়ি ছাড়বো না ইনশাআল্লাহ।